বাজারে গেছিলাম বন্ধুরা, এই যে আমলকি, বাপরে বাপ চল্লিশ টাকা পোয়া আমলকি, মিষ্টি আলু, পেঁপে, ঢ্যাঁড়স, লেবু। এদিকে আনলাম হচ্ছে কলা, চোদ্দোটা কলা আছে এখানে, চোদ্দোটা কলা। এদিকে এনেছি দই এক প্যাকেট। আর এই বেলা মার ওষুধটা পেলাম, যে ওষুধটা নিয়ে এসেছি। এই যে মা ওষুধ খাচ্ছে, এখন ভাত খাবে। আজকে বললাম যে বাজার থেকে এসেছি তো শরীরটা খুব খারাপ লাগছে, রাত্রিও হয়ে গেল অনেকটা। নিজে নিজে নিতে বললাম, দেখো বাটির মধ্যে করে নিয়েছে, ডিমের পোচ দিয়ে আর সবজি সিদ্ধ দিয়ে ডাল, থালাতেও নিয়ে নি। এই নিজে নিতে বললে এরকম করেই নেয়। ঠিক আছে, খেতে বসো, খেতে বসো। আবার কোন দিকে যাচ্ছ? এই তো জল। উফ, আসলাম, বাপরে খুব টায়ার্ড হয়ে গেছি, কোমরটা ব্যথা করছে, তার মধ্যে তলপেটটা কোমরটা, বাজারের ব্যাগ না একদম টানতে পারি না এখন আর। অনেকবার আজকে ওপর নিচ করা হয়েছে সিঁড়ি দিয়ে, ওই জন্য এখন তলপেট কোমর সব ব্যথা করছে। রাত্রে ঘুমোতে পারবো কিনা সেটাও জানি না। যাই হোক, সত্যি অনেকটা রাত্রি হয়েছে আজকে। বাজার করে আমি ঢুকলামই সোয়া আটটার সময়। তারপরে মার ওষুধটা পাওয়া যাচ্ছিল না, দুটো ওষুধের মধ্যে একটা ওষুধ এত রাত্রে গিয়ে আনলাম, আরেকটা ওষুধ পেলাম না। তো দেখা যাক কি হয়, একটা ওষুধ কবে পাই। সাড়ে আটটা বাজে, খুব টায়ার্ড লাগছে। যতটুকু পারি বাজারটা এখন একটুখানি গুছাই, খুব ক্লান্ত লাগছে। দেখি যে ঢ্যাঁড়সগুলো, আজকে ঢ্যাঁড়স তিরিশ টাকা কেজি নিল, পাড়ায় অনেক বেশি দাম চায়। ভালোই আছে ঢ্যাঁড়সটা, ভেন্ডিটা খারাপ কিছু নেই। তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দিব না, হৃদ মাঝারে রাখিব ছেড়ে দিব না।
ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না। হৃদ মাঝারে রাখিব ছেড়ে দিব না, রাখিব ছেড়ে দিব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দিব না। তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দিব না। মার স্নানের জল হয়ে গেছে, স্নানের জলটা দিয়ে আসি। এই নাও, জল দিয়ে দিলাম। জলটা মিশিয়ে নাও, জলটা মিশিয়ে নাও। কিছুটা সময় ক্যামেরার বাইরে ছিল। অনেক জামা কাপড় এগুলো কাঁচা হয়েছে, সেগুলো ঘরে তুললাম। এবার সব পাট পাট করে ভাঁজ করে রাখা। অনেক জামা কাপড়, আর এই কাজটাই না আমার একদম করতে ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দুই ভাগে ভাঁজ করলাম, এগুলো সব আলমারিতে উঠবে এই জামা কাপড়গুলি, আর ওগুলি আরেকটা আলমারিতে যাবে। এগুলি সব বাইরে পড়ার, মানে ওগুলো একটা আলমারিতে, ওগুলো আরেকটা আলমারিতে। এখন বাজে এই যে দশটা বাজতে না দশটা দশ। শুভ সকাল, রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সামনে। আজ হলো শনিবার। তো কালকে এত টানাটানি করেছি না, মানে কালকে আমি ছবার ওপর থেকে নেমেছি উঠেছি, তারপরে বাজারের ব্যাগ টেনে এনেছি, যথারীতি সারা রাত সেক দিয়েছি, তো ঘুমটাও ঠিক মতো হয়নি। আর গায়ে খুব ব্যথা। আর দেশে বিদেশে যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করি। কাজ তো অলরেডি শুরু করে দিয়েছি, স্নান উঠেই আগে স্নান টান সেরে নিয়েছি, বাসি কাজ সেরে। আর এখন মার খাওয়া দাওয়া হয়ে গেছে সব। সকালে চা বিস্কিট, তারপরে প্রসাদ দিলাম, কলা মুড়ি, যা যা প্রসাদ ছিল সেগুলো খেলো। এখন মা স্নান করতে গেছে। এখন আমি কাজ করব। যদি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখেন তাহলে খুব ভালো হয়। আর যারা ক্লিক করেছেন ভিডিওটা প্লিজ দেখবেন। তো সাথে থাকুন, আশা করি হ্যাঁ ভালো লাগবে। আর এই জামাটা না আজকে জামা না মানে লং গাউন, এটা অনেক দিন পরে পরলাম, কিন্তু খুব গরম লাগছে। আসলে কি নাইটি পরে অভ্যাস তো, যার জন্য এটা এখন আমার খুব গরম লাগছে। দেখি কতক্ষণ পরে থাকতে পারি। তো বন্ধুরা সাথে থাকুন। বাইরে আজকে প্রচুর গরম বন্ধুরা, অসম্ভব গরম। এই যে কালকে সারা রাত সেক দিয়েছি। বাবারে, কবে যে আবার মেয়েটা আসবে, আর বারবার আসবে বলেই কি আর আসতে পারে। কালকে অনেকক্ষণ ভিডিও কলে কথা বলেছে, ওইটুকুই ভিডিও কলে কথা বলাটুকুই না, তাছাড়া তো একটা মার যে কি কষ্ট না, ছেলে মেয়ে দূরে থাকলে। পরিষ্কার করেছি। এখন মার বিছানাটা ঝেড়ে নিই। হ্যাঁ তেল মাখো, তেল মাখিয়ে দিতে হবে তো। পায়ে লাগবে না আজকে, মুখে ক্রিম দিতে হবে।
আমি তো তেলই মাখি, আমি তো এটাই মাখি।
হ্যাঁ খুব রোদ্রু বাপরে,
যা লাগবে না, কি গা টানতে লাগবে না।
একটা পার্ট কাটিয়ে দিই।
এদিকে সমস্ত বাসন মাজা হয়ে গেছে, মেজে এদিকে আমি বাসন তো আর শেষ হয় না, মাজতেই থাকি, বেসিনটা মেজে নিই। তো একটু এগুলো ঝামেলাই হয়। এখন অনেক কাপড় ভেবেছিলাম কাচবো না, তারপর ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে রেখে কেচে নিলাম। আজকে রান্না করলাম এদিকে হচ্ছে এই যে পাতলা করে ডাল সবজি দিয়ে, মিষ্টি রাঙা আলু আর কি, যেটা আমরা মিষ্টি আলু বলি, গাজর কোয়াশ দিয়ে। ওদিকে হচ্ছে ভেন্ডি ভাজা, এদিকে কুমড়া করলা পেঁয়াজ, তারপরে আর কি মিষ্টি আলু সব দিয়ে ভাজা। এদিকে হচ্ছে স্যালাড কাটা, বাস এই ঢেকে দিলাম। এখন ওয়াশিং মেশিনে কাপড়টা স্পিন করে নেব। উরি বাবা রে বাবা, খুব ঝামেলা, আর হাতগুলো খুব ব্যথা তো টানতে পারছি না, ভালো পারছি না। অনেক কষ্টে একটু ব্যথাটা কমিয়েছিলাম, কালকের এই বাজার করাটা আমার কি করে। আজকে দুখানা বড় বড় বেডশিট, জামা কাপড় কোথায় যে মেলবো। ছাদে যাওয়া যায় কিন্তু ছাদে মেলতে ইচ্ছা করে না, যেতে ইচ্ছা করে না বারবার করে।